হ্যালো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি Gagan Mondal and welcome to my YouTube channel guys. কোথা থেকে কি হয়ে যাচ্ছে আমার কোনো আইডিয়া নেই। শাকিব খানের কোন মুভি রিলিজ হচ্ছে, কোন ট্রেলার, কি গান, কোনো আগা পাস্তলা কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। বাট এগুলো সাজেশন এসেছে যেটা আমি জানি না গাইস কোথা থেকে এসেছে। গানের নাম হচ্ছে তোর নাম শাকিব খান তানজিন তিশা। আমি ড্যাম শিওর এআই এর কোনো গান হবে হয়তো, কারণ আমি চ্যানেলটা কোনো সিঙ্গার নাম পাচ্ছি না। নতুন মুভি সোলজার, এটা কখন? আমি এতদূর জানতাম প্রিন্স, যে নতুন লুকটা শাকিব খান রিভিল করেছে, ঠিক আছে, রাফসান ছোট ভাইয়ের সাথে, তাই তো। বাট সোলজার কোথা থেকে আসলো? দুটো গান সাজেস্ট করা হয়েছে আমাকে, আর গান দুটো এআই, আমি ড্যাম শিওর। কিন্তু এত ভিউ থাকবার নামে এআই চলছে, এআইতে এত ভিউ গাইস। দুটো গান রিয়াক্ট করবো আজকে, দেখি কোনটা ভালো লাগে। বাট আমার জানি না, একটা ভালো না, কারণ এআই গান ভালো লাগলেও বাট ওটা কোনো সত্যি না। তো সময় নষ্ট করবো না বেশি গাইস, হয়ে আমার কাছে ভিডিও, let's go, চলো।
বাংসা জলে সাই ভাষায় সাগরের পানে।
তো প্রথম গান শুনছি আমরা তোর নাম বাই তানজিন তিশা অ্যান্ড শাকিব খান। সিঙ্গারের নাম মেনশন নেই, কারণ এটা এআই। কতবার বলবো? 3 2 1 let's go. From channel Shan 24। Okay,
তুই ছিলি আমার সকাল বেলা, আলোর মতো ছুঁয়ে যেতি মনটা। আজ সবে কিছু থেমে গেছে, শুধু বেঁচে আছি তোর অপেক্ষায়।
কি করে মিলিয়েছে এটা? হ্যাঁ, এটা মেলালো কিভাবে?
হারিয়ে গেলি কবে আমি জানি রে, তোর চলে যাওয়া এখন নিশি সাথী রে। ভরা ঘরে নীরবতার কণ্ঠে শুধু শোনা যায় তোর নাম, নাম।
যদি বা কোনো মিল নেই ভিডিওর সাথে, ঠিক আছে, কোন ভিডিও থেকে এগুলো কালেক্ট করে না আইডিয়া, বাট মিউজিকটা ভালো, মিউজিকটা ভালো।
চোখের জলে কালি মিশে যায়, চিঠির পাতায় আঁকা গল্প হারায়। তুই বলতি কখনো ছেড়ে যাব না, কেন তবে আজ নেই তুই পাশে?
ওকে,
হাতে জেগে আমি এখনো দেখি আমাদের ফেলে যাওয়া দিনগুলি। ছবি তো হাসি, এখন যন্ত্রণার ছবি। শুধু আমি আছি একা, আর কেউ নেই। হারিয়ে গেলি কবে আমি জানি রে, তোর চলে যাওয়া এখন নিশি সাথী ভাঙা ঘরে নীরবতার কণ্ঠে শুধুই শোনা যায় তোর নাম, নাম। যদি কখনো ফিরিস জানিস, এই মনটা এখনো তোরই নামে বাঁধা। হারিয়ে গেলি কবে? আমি এখনো খুঁজি তোকে।
কাঁদ দিল পেরিয়ে যাবে গাইস। কি সব সময় চলেছে গাইস, কি সব রিয়াক্ট করতে হচ্ছে বন্ধুরা। আর একটা কোন গান আছে? আর একটা গান গাইস, আর একটা গান তো আছে। দাও গাইস, একটা গান চেক আউট করা যাক, একটু সময় দাও আমাকে। এটা একটু মানে পারফরমেন্স একটু বেটার লাগছে, সাউন্ডটা আমার খুবই সুন্দর লাগছে। এটা ফিমেল ভোকাল, নাইস ওয়ান।
চোখে আমার নেশা ঝরে, ঠোঁটে আগুন কথা ভরে, রাতটা নাচে আমার তালে, দুনিয়া হারায় আমার জালে। হাই হিল পায়ে বাজে রিমঝিম, আমার চলায় ঝড়ের দিন, বুম বুম ঢোল বাজে চারপাশে, আমার দেহে আগুন ভাসে। ছাইয়া ছাইয়া আমি আগুন ঝরা, ছোঁয়ায় আমার হারায় সারা।
Wow,
ছাইয়া ছাইয়া মনটা যা ভেসে, আমার চোখে জলে নেশার বেশে, রাতের তারায় আমি ঝলমলে, ছাওয়ায় আমার সব মন পলে।
lovely.
তালে তালে আগুন নাচে আমার ছায়া, আমার সব মন পলে। তালে তালে আগুন নাচে আমার ছায়া আলোয় বাঁচে। ও ছাইয়া ছাইয়া আমি।
এই গানটা পুরো বানাতে পারতো কিন্তু যে বানিয়েছে বাজ রিয়াক্টস, আর তিনিও রিয়াক্টার। এই গানটা পুরো বানাতো, গানটা হেভি লাগছে। যদি বা একটা সাবস্ক্রিপশন লাগবে এআই দিয়ে গান বানাতে হলে, জন্য 1 মিনিট একটা প্রিভিউ বার করে দিয়েছে, যেটা বাস্তব কথা। বাট প্রিটি অসাম, কি বলবো, তোমরা ভালোবাসা দাও বলে এই সমস্ত গান ভাইরাল হয়, কিন্তু যদি অরিজিনাল গান বেরোয় তাহলে অবশ্যই সেটাকে ভালোবাসা দেবে। বাট এই গানগুলো ঠিকঠাক। পরের গানটা দারুণ, আগের গানটা পুরো একদম জোগা খিচুড়ি গাইস। তো বন্ধুরা, এসব আজকের মতো আমাদের আবার নেক্সট ভিডিও টেক আপ।